আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সরফরাজ, আপনারা দেখছেন এস এইচ ব্লগ। তো আজকে একটা নতুন ঝকঝকে চকচকে মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে থাকো শেষ পর্যন্ত মিনি ব্লগটা, আশা করি মিনি ব্লগটা ভালো লাগতে পারে। বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম ঘুম থেকে উঠেই। তো সুন্দর ওয়েদার দেখতে দেখতে, তো মাশাআল্লাহ ওয়েদারটা খুবই সুন্দর রয়েছে। তো আপনাদের ওয়েদারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজ রোববার ছিল, কাজে যাইনি, তো চা ফা খেয়ে নিয়ে তখন রেডি বেরিয়ে পড়েছি। তখন একটা ব্যাগ নিয়ে নিয়েছি আর জেরক্স করার জন্য আর একটা প্যাকেট নিয়েছি, ওইটা জেরক্স করে আসবো। তারপরে চলে গিয়েছিলাম, তো সুতো ফুতো জেরক্স ফেরক্স করে নিয়ে সুতো আর চা খাবার আনতে গিয়েছিলাম, তো নিয়ে এখন বাড়ি চলে এসেছি।
তো তারপরে সব কাজ মিটিয়ে এসে ব্লগটা কন্টিনিউ করলাম, নিয়ে দুয়ে ছাদে উঠেছিলাম একটু রোদ পুইতে, তো তখন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
তো তারপরে বিকেলে গাড়িটা নিয়ে বেরোলাম, তখন ব্লগটা কন্টিনিউ করলাম। তো বাইক নিয়ে একটু বেরিয়েছিলাম ঘুরতে একটুখানি, আর ওষুধ কিনতে গিয়েছিলাম গিয়েছিলাম আর বন্ধুর সঙ্গে দুধ আনতে গিয়েছিলাম। তখন যাচ্ছি আন্দুলাতে বন্ধুগণ। তারপর তো না ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো এই ব্লগটা এডিট করছিল, তো এডিট করছিলাম। তো নটা পঁয়তাল্লিশে এই ব্লগটা এডিট শেষ হলো। তো যারা যারা এই ব্লগটা এখনো পর্যন্ত দেখো তারা নিচে কর্নারে ক্লিক করে দেখে আসো।
নি।
তো আজকের মিনি ব্লগটা এখানে এন্ড করলাম। মিনি ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট কোনো ব্লগে নতুন কোনো গল্পই
দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।